নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. আর আজকে দেখব যে কিভাবে তোমরা সহজ পদ্ধতিতে পদ্মের টিউবার তুলতে পারবে। আর এই সময় রিপোর্ট করার সঠিক টাইম এই শীতের শেষে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত বা মার্চ মাসেও তোমরা রিপোর্ট করতে পারো পদ্মের গামলা। শীতকালে পদ্ম ডরমেন্সি পিরিয়ডে থাকে, তাই কোনো ফুল হয় না। এই শীতের শেষে রিপোর্ট করে দিলে গ্রীষ্মকাল ও বসন্তকাল জুড়ে প্রচুর ফুল পাওয়া যাবে। আর এই আমার গামলাগুলো দেখো জল শুকিয়ে গেছে যেগুলো, এগুলি আমি টিউবারগুলো তুলবো বলে জল দিইনি, শুকনো করে রেখেছি। আর গামলাগুলো ফেটে গেছে, তাই জন্য এইভাবে এই গামলাটা উল্টে টিউবারগুলো আস্তে আস্তে বার করে নিতে হবে। এর তলায় পুরো শিকড়ে ভর্তি হয়ে গেছে। এইগুলো এখন যদি না আমি রিপোর্ট করি তাহলে ভালো ফুল পাওয়া যাবে না। দেখো বন্ধুরা, এইভাবে গামলাটা আস্তে আস্তে উল্টে দিতে হবে। উল্টে দিলে পুরো টিউবারগুলো তোলা যাবে। এই যে টিউবারগুলো দেখছো পুরো ঘুরে ঘুরে যে শিকড়ের মতো হয়েছে, এই যে মোটা মোটা, এগুলি হচ্ছে হেলদি টিউবার। আর এইগুলি বসালে তোমরা 1-2 মাসের মধ্যেই ফের ফুল পেতে পারবে। তাই এইগুলিকে সাবধানে আস্তে আস্তে কেটে বার করে নিতে হবে। আর নতুন করে রিপোর্ট ফের করে দেবো, এগুলিকে তুলে রেখে দিতে হবে। আর এই গামলাগুলো ভেঙে গেছে, চেঞ্জ করে দিতে হবে। দেখো বন্ধুরা কত মোটা মোটা টিউবার হয়েছে, এগুলি খাবার খেয়ে একদম মোটা হয়ে গেছে। তাই এগুলিকে তুলে নতুন করে না বসালে ভালো ফুল আসবে না একদম। এই আস্তে আস্তে টিউবারগুলো আমি তুলে নিয়েছি। আর এগুলি পরিষ্কার জলেতে ভাসিয়ে রেখে দিলে একটু ছায়া জায়গার মধ্যে অনেক দিন থাকবে। তারপরে যখন খুশি এদেরকে আবার রিপোর্ট করতে পারো। আর এই গামলাটাও আমি পুরানো হয়ে গেছে, 1 বছরের পুরানো। এগুলি 1 বছর হয়ে গেলে এগুলোকে রিপোর্ট করতে হয়। এটাকেও আমি তুলে নেব। দেখো বন্ধুরা প্রচুর টিউবার হয়েছে আর রানারও প্রচুর হয়েছে। এগুলিকে আমি কেটে বার করে নিচ্ছি সব। এগুলি সাবধানে বার করতে হবে যাতে গ্রোয়িং স্টিপগুলো ভেঙে না যায়, তাহলে ভালো গাছটা হবে না আর ফুলও পাওয়া যাবে না। ভেঙে গেলে ওই জায়গা থেকে পচন ধরে যেতে পারে। আস্তে আস্তে কাটার দিয়ে কেটে নিতে হবে। আর এইভাবে পাঁকটাকে আমি তুলে এগুলিকে অন্য জায়গায় ফেলে দেবো। আর নতুন করে মাটি দিয়ে এদেরকে আবার বসিয়ে দিতে হবে।
তো দেখলে তো বন্ধুরা কিভাবে পদ্মের গামলা থেকে টিউবার তুলতে হয়। আর ভিডিওগুলি ভালো লাগলে একটা লাইক করে, আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গাছ সংক্রান্ত যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা এতগুলো টিউবার হয়েছে।